ঠেলা গাড়িতে যেরকম ঘুগনি বিক্রি হয়, আজ আমি সেরকম ঘুগনি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই ঘুগনিটাই দেখবেন বেশি মশলা টশলা দেওয়া থাকে না, কিন্তু খুব টেস্টি লাগে খেতে। আজকে আমি আপনাদেরকে সেটাই বানিয়ে দেখাবো। নমস্কার, আমি তুহিনা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি ঘুগনির রেসিপি, মটর আলু দিয়ে ঘুগনির রেসিপি। এখানে পাঁচশো গ্রামের মতো মটর কলাই আমি পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তার সঙ্গে এখানে দুটো আলু চৌকো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম ছোটো ছোটো করে। আমি কিন্তু এখানে আলুর পরিমাণটা কম দিয়েছি, এই ঘুগনিতে কিন্তু আলুর পরিমাণ কমই থাকে। এরপরে অল্প একটু সর্ষের তেল, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, আর দিলাম পরিমাণ মতো জল। এখানে জলটা আমি কিন্তু খুব বেশি দিইনি, একদম প্রেসার কুকারের ওপরে উঠবে না, তার মিডিয়ামে থাকবে। দিয়ে প্রেসারটা ভালো করে এঁটে দিলাম। দিয়ে এখানে আমি এখানে আমি মিডিয়াম ফ্লেমে তিনটে সিটি দিয়েছি। এবারে আমি কড়াই জেলে নিলাম, কড়াই দিলাম সর্ষের তেল, তাতে আমি দিলাম পাঁচ ফোড়ন আর এক চামচ জিরে, তেজপাতা, আর এখানে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবারে টমেটো কুচি দেবো, তার সঙ্গে চেরা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে এটাও একটু ভেজে নেব। এরপরে এখানে লবণ দেবো, মোট আমি তিন চামচ লবণ দিলাম। আগে প্রেসারে এক চামচ দিয়েছিলাম কড়াই সেদ্ধ করার সময়, এখানে আবার দু চামচ দিলাম। এখানে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এতে কিন্তু খুবই কম মশলা যায়। এখানে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে পাউডার, এখানে কাশ্মীরি লঙ্কা দিলাম দু চামচ। ভালো করে এটা কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি এই যে কলাইটা দিয়ে দেবো। কলাইটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, আপনাদেরকে তুলে এই দেখুন।
কত কম মশলা দিয়ে আজকে তরকারিটা বানাচ্ছি। দেখবেন যারা ঠেলা গাড়িতে ঘুগনি খেয়েছেন তারা খুব ভালো করেই জানেন যে ওরা ঘুগনির টেস্টটা পুরো অন্যরকম আনে, কিন্তু খুবই কম তেল মশলা দেওয়া থাকে, আর ওতে কলাইয়ের পরিমাণ বেশি থাকে, আলুর পরিমাণ কম থাকে। আজকে আমি আপনাদেরকে সেরকমভাবেই বানিয়ে দেখাচ্ছি। এবার ভালো করে কষিয়ে নিলাম আলুটাকে, কলাইটাকে একটু ভালো করে দু মিনিটের মতো দিয়ে তারপরে আমি কিছুটা জল দিয়ে দিলাম। এরপরে আমি এটা তরকারিটা ফুটে গেছে ঘুগনিটা, আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিলাম, দিয়ে আরও এটাকে দু মিনিট ফুটাবো। এরপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম, তৈরি হয়ে গেল ঘুগনি। এবারে একটা প্লেটে আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। এতে আমরা অল্প পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, বিট লবণ, তার সঙ্গে আপনারা একটু লেবুর রস দিয়ে পরিবেশন করুন, খুবই সুন্দর লাগে এটা খেতে। একবার আপনারা বানিয়ে দেখতে পারেন।